নমস্কার বন্ধুরা, দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 6ই মে, এখন ঘড়িতে 6:45 মতন বাজে। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকাল থেকে রোদের দেখা নেই। হ্যাঁ, চারিদিকে মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে আজকে রোদ উঠবে না। খিচুড়ি খাওয়ার একটা স্পেশাল দিন। আজকে ভাবছি একটু খিচুড়ি টিচুড়ি করা হবে বাড়িতে। তো আপনাদেরকে তো আমি তো সাধারণত বাগান নিয়ে নতুন নতুন ভিডিও করে থাকি আপনাদের জন্য। তো আজকে তো সেটা পারছি না, আজকে তো বাগানের কাজ করা যাবে না সেরকম, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আর মাটিতে রসও হয়েছে, কালকে রাত্রের থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মেঘাচ্ছন্ন। খুব একটা মানে মানে আজকে মানে মাটিতে যা অবস্থা তাতে কোনো কাজ করাই যাবে না, বাগানের কোনো কাজই হবে না। তো চলুন আপনাদেরকে একটু এমনি ওয়েদারটা দেখাই, চারদিকে গাছপালা কেমন লাগে আপনাদের একটু দেখুন। এই যে দেখুন চারিদিকে আমাদের লিচু গাছের লিচুগুলো একটু বড় হয়েছে। এর আগে একবার দেখিয়েছিলাম, তখন সবে ছোট ছোট ছিল, আজ এখন লিচুগুলো একটু বড় হয়েছে গাছে। এদিকে পেয়ারা গাছে পেয়ারা এখনও সেভাবে এখন নেই। হ্যাঁ, তো লিচুটা বেশ মোটামুটি হচ্ছে। দেখুন লিচু হয়েছে চারিদিকে। লিচুটা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ, উপরের দিকেও আছে লিচু। এবার আমটা খুব একটা ভালো হয়নি আমাদের বাড়িতে, লিচুটা হয়েছে, লিচুটাই দেখাই, আপনাদের ভালো লাগবে। খাচ্ছি, গাছে ছোট ছোট জামরুল এসছে সবে। হ্যাঁ, জামরুলগুলো, এগুলো জামরুলগুলো বেশ মিষ্টি, লাল হয়, লাল ধরনের জামরুল, দেখতেও বেশ বেশ মিষ্টি। এটা আমার বাবা ওই এগ্রিকালচার ফার্ম থেকে নিয়ে এসেছিলো, ছোটো গাছ নিয়ে এসেছিলো, দুটো গাছ এনেছিলো। একটা গাছ ওই আমাদের পশ্চিম সাইডে ছিল, সেই গাছটা মরে গেছে আর কি, ওটা বিল্ডিংয়ের সঙ্গে ছিল তো। এখন কাঁঠাল গাছে কাঁঠালও হয়েছে, সুন্দর সুন্দর কাঁঠাল। হ্যাঁ, এই একটা দুটো আম হয়েছে, আপনাদেরকে আমটা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে আজকের ওয়েদার। যাক, আজকে তো সেরকম কিছু দেখানোর নেই। এই ছাদের মধ্যে জল জমে গেছে, এরকম কি অবস্থা ছাদে, এখন ছাদটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এগুলোই দেখাই আজকে, আর কি সেরকমভাবে কিছু নেই। যাই হোক, চ্যানেল আজকের ভিডিও আপনাদের কেমন লাগল, আজকে আর নতুন করে কিছু দেখাবো না। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অতিথি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপবেন এবং পরবর্তী ভিডিও পেতে সহযোগিতা করবেন। নমস্কার।